কিতা বিয়ে তোমরা ওটা ফুরাইছি না আমি অতদিন ইংলিশ তোমরা তোমরা লাগান যদি আমি ছাত্র আসলাম মাস্টারে একবার কইয়া দিলে আমি শিখি দিতাম, তোমরা বারবার কইয়া দিলে তোমরা শিখতে পারো না।
শিকি যায় নানি বজান জমানাত বালা মাস্টার পাইলিছিলে তার লাগি শিকিলিছ। আমরা ইলা বালা মাস্টার পাইলে আমরাও তো ওলা শিকিলাম মানে।
কিতা কইলে তোর মোর আমি বালা না? ওই তোর বাপ তো শিক্ষিত রে, তোর যেটুকু ফোড়া বস নানি তোর বাপরে কই ছেড়ে রে ইংলিশের অর্থ কইয়া দিতা কিছু, আর কিছু ইংলিশে কইস তোর বাপরে কইস তোর লগে মাতিতা, আর তুইও লগে লগে তোরা তোরা ইংলিশ শিকিলিবি বুঝছত নি? তোর খালি স্কুলে পড়া হইতো না, তুই বহুত গাদ্দা উড়ুতা, বহুত গাদ্দা। তোর বাপ অত শিক্ষিত, যেটুকু বাড়িত যাস বাপর লগে তোরা ইংলিশে কথাবার্তা করিস, বাপরে কইস তোরা শিকাইয়া দিতা। যাও
সবার ছুটি স্যার।
সবর ছুটি যাও, বালা বালা ইংলিশ শিকিয়া আইস কাল দেখিয়া আনা খবর আছে।
বাজি হয় আমি স্কুলে গেলাম, আমার মাস্টারে বকা বকাবকি করছেন, ওইটা আমি ভুলে হয়ে আসছি এক ক্লাস ইংলিশ জানি না।
কিদারে আইসত? হ্যাঁ তো বুড়া ওই গেছ বকাবকি কতরা খেয়াল দি ফড়িলে তো আর বকিতা নাই, আগে দিয়ে আগুয়াইবা পরীক্ষাত পাস করবা, এটা তো আর বালা কথা কইছুন, এটা আন্দা আন্দাজি বকিছুন নি কোনো।
না আমি আর স্কুলে যেতাম না,
স্কুলে যাইতাই না, এটা কিতা করতাই?
তে আমার বিয়া এখন দিয়ে দিলাম।
বিয়া করলি তাই বড় বালা এখন মামা ইয়ে মাত মাতরাই বিয়া করলি তাই। আচ্ছা এখন এটা তোমার লম্বা লম্বা গপ বাদ দাও, আমার বহুত দূরের কুটুম একজন আইছে বুঝছো নি, আমি বাজারও যাইতে লাগবো, এটা মাছ তরকারি আনতে লাগবো।
আচ্ছা কুটুম রে ইংলিশে কিতা হয়?
হায় রে খবিস, অতদিন তো স্কুলও যারায় ওখান জানো না নিকিতা, ওখানও শিখতে পারছো না নি।
আচ্ছা তে বাজি ও যে যেখানে বইছ এখানের ইংলিশ কিতা?
দূর করু, এখন আমি বাজারও যাইতাম, ওটার সময় আছে নি।
এখান তখন রে বা বাপরে ইংলিশে কিতা হয়?
আচ্ছা খ কিতা? ও বেআন্দাজর বেআন্দাজ, কুটুম্ব নকয় আধা হতো আই আসছেন দি হর মাছ তরকারি কিছু আনা লাগবো না নি, তা রান্দা লাগবো না নি কোনো।
যাওক বাপরে যেখানে তিন তিনখান ইংলিশ শিখিলিছি, কালকে আগে মাস্টার দেখইম। ও খবিসর খবিস আপনি নি গরুর উপরে বইন ব্যঞ্জাদের ব্যঞ্জাত বাজারে গেছেন আইন বক বই নাই বক ওর বা ব্যঞ্জাদের ব্যঞ্জাতে বাজারে কিছু নাই নাকি? দেখি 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 আইন নি আইটানি।
এ হে আসসালামু আলাইকুম। ইয়ো আর খাওয়া আইলা নাই লোকে,
আর কেউ আইতা কিতাব তাও আমি একলা আইয়া অন বেজ্জত হইছি, ওখানো বেশ হয়ে গেছে। আর কেউ আইলে তো মাঠে মরি গেলাম মানে, বুঝছো নি?
এটা কিতা কবা বেজ্জত কেন,
এটা কিতা কও কিতাব, আমি তো বারোইয়া গেলাম কিয় নে মানে গুছা করিয়া, কিন্তু একমাত্র আপনার বাই চাইয়া গেছি না আমি। আপনার হুয়াই কি জাত ব্যবহার করছে আমার লাগি জানোই নি?
এটা কিতা মাতন কিতা করছে?
আমি আইয়া আমাইতেও বেটাই কয় খবিজর খবিজ আইন গরুর উপরে বইন, বেন্দাজর বেন্দাজ বাজারও গেছে, লগে আপনারেও বেন্দাজর বেন্দাজ হইল।
বেআন্দাজের বেআন্দাজ বেআন্দাজের বেআন্দাজ বাজার হইছে। ওই কমরুল, ও কমরুল,
ও বাজি রাখিছেন নি?
এ বাজি ডাকিছো নি বারা ইবার খাম নাই। ও কুটুম খাস বাড়িতে আবার বাদে তুই ইটা কিতা কিতা মাতিছত ও চিনস নে খে ময়ূর ঘরের ভাই আমার। হ্যাঁ আজ কত দিনে আইছ না মানুষ অক্ষর হইতে পারুন না। হ্যাঁ কিতা মাতিছত তুই তানোর লগে?
না বাজি, আমি তো কিচ্ছু কইছি না।
কিচ্ছু কইছে না খর কতখান বেজ্জত করছে আমার বেটাই কইছে হবিসর হবিস ন গরুর উপরে বইন আর বেন্দাদর বেন্দার বাজারও গেছইন, ওটা কোনো মানুষের ব্যবহার নিবা কৌচাই,
আচ্ছা ও ইগনে তুই কিতা মাতিলে?
আমি তার লগে তোরা স্টাইল করে মাতিছি, ইংলিশে মাতিছি তোরা।
ওটা ইংলিশ মাতনি ভাই সাহেব আপনি শুনছেন ওটা ইংলিশ মাতনি,
আচ্ছা ওই তুই এটা ইংলিশ মাত কান্তনে হইলে রে তোরে এটা কি গিয়ে কেছে ইংলিশ মাত?
ইতারে তুমি গেয়ে দিলা, কুটুমরে কিতা কইন, সুপারে কিতা কইন, পাপরে কিতা কইন, ইংলিশে কিতা কইন, তো আমি কইছি।
ও আচ্ছা ভাই শোনা বাইরে কল আছে ইগনেন তোর উপরে তুই গুছা করিস না। এটাও গো এগুর মাত মাতিস না, স্কুলে তো পড়ার বীজ ফারে না, মাস্টারে কিতা কিতি বকাওকে করছেন ও তো পড়া ফারে না। আর ন আইয়া আমারে কর মানে গর ইংলিশ তুয়া তুড়ি শিকাইতাম। এখন ওটা ইংলিশ শিকাইবার সময় নেই, আজ যতদিনে তুই না রে রে ভাই আমি বাজারও যাইতাম তারে কইছি এখন হর খবিসর খবিস ওটা কইয়া তারে আমি হরিয়া গেছি আর কি। আর ওখানে তুমি আইতেও মানে শোনা বাইরে কল আছে এটা মন ধরিস না ভাই, শোনা বাইরে কল আছে। ওই হরি যা অন্তরে হরি যা, লাত মারি দিম, হরি যা অন্তরে হরি যা, হর আমার সামনে তো হর
বড় বেজ্জত হইলাম ভাই।
না রে ভাই। আর হিয়া ও তো ও আমি চা নাস্তা যাইতাম আর ইগুর মাত খান মাতিস না রে ভাই, ও কোথাও তো ভাগ্য বালা গর আর কোনোখানো করলে আমার কিতা হাল্ল তুই তো আসলো ধরে নি ভাই।
কি জাত ব্যবহার খান করলো আমার খান্দ নাই ওর বুঝুনি, মোর গরু বাইরে বাড়িতে গিয়ে চাইরে না পয়সার ইজ্জত পাইলাম না।
না রে ভাই খান দিস না।
এই হবিসর হবিসে কিন্তু কোনো মানুষের খাতারন নাই।